Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে আমি রুই মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করব, আর সেটাই কিভাবে করব আজকে তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা তোমার আগেই হয়ে গিয়েছে, তারপরে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দেখাই আমি কিভাবে রান্না করলাম। তার জন্য দেখো এখানে আমি ঝিরিঝিরি করে লাউ, একটা গোটা ছোট লাউ কেটে নিয়েছি, পুরো গোটাটাই কেটে নিয়েছি, কারণ লাউটা খুবই কচি সেই কারণে। আর লাউ তো জানো একদম নরম হয়ে অল্প হয়ে যাবে, তাই গোটাই নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, বেশি তেল দিয়েছি কারণ মাছের মাথা দুটো ভাজবো। আমি রুই মাছের একটা গোটা মাথা দু টুকরো করে নিয়েছি, মানে দু চালা করে নিয়েছি, সেই দুটো ভাজবো। তোমরা চাইলে বেশি মাথাও নিয়ে করতে পারো। আমার কাছে দুটো মাথা ছিল রুই মাছের, মানে একটাই মাথা ছিল, তাকে আমি দু চালা করে নিয়েছি। তোমরা চাইলে আরও মাছের মাথা দুটো দুটো টুকরো টুকরো করে নিতে পারো। তা আমি দু চালা করেই করেছি। করে দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছটা চলো ভেজে নিয়েছি। দেখো একটু কড়া করেই ভাজবো আমি মাছটা, কারণ মাছের মাথাটা একটু কড়া করে ভাজলে তাহলে খেতে খুব সুন্দর হয়, সেই কারণে আমি কড়া করেই ভেজে নেব। চলো মাছ দুটো ভেজে তুলে রেখে তারপর আসছি। আর এখানে দেখো আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটু জিরে, দু একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। আর মাছটা আমি তুলে নিয়েছি, তোমাদের আর তোলাটা দেখাইনি। আর মাছটা তোলার পরে ওই তেলের মধ্যেই আমি যে কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম আর একটা তেজপাতা আর জিরে, সেটা ফোড়নে দিয়ে দিলাম। আম তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু শুকনো লঙ্কাটা ছিল না সেই মুহূর্তে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাই ফোড়নে দিয়েছি। আর একটা গোটা তেজপাতা দুটো টুকরো করে দিয়েছি আর জিরের ফোড়ন দিয়েছি। আর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি তারপরেই পেঁয়াজটা দিয়েছি। দিয়ে দেখো পেঁয়াজটাকে এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার অল্প ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো। একটা গোটা টমেটো আমি কেটে নিয়েছিলাম, সেই গোটা টমেটোটা পুরো এই পেঁয়াজটার মধ্যে দিয়ে আমি ভালো করে এখন ভেজে নিচ্ছি। আর বাকি চলো আমি একটু ভেজে নিই, তারপরে আসছি। আর এই যে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। তোমরা চাইলে এর মধ্যে রসুন বাটাও দিতে পারো, কিন্তু আমি আর রসুন বাটা দিলাম না, আদা বাটাই দিয়েছি শুধু। দিয়ে দেখো টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজতে হবে সময় ধরে, তাহলে কি হয় খেতে সুন্দর হয় তরকারিটা। চলো ভাজা আমার রেডি হয়ে গেছে। আর এখন দেখো এর মধ্যে আমরা রেগুলার যা মশলা খাই প্রতিদিন সেই মশলাই দিয়েছি, বেশি অতিরিক্ত কোনো মশলাই আমি ব্যবহার করছি না। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর আমি একটু লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। কেন দিয়েছি বলো তো? আমি একটু কাঁচা লঙ্কা তো প্রথমেই ফোড়নে দিয়েছিলাম, পরে আবারও আমি কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, সেই কারণে আমি শুকনো লঙ্কাটা কম দিলাম। আর ঝালটা তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতেই পারো, আমি তো আমার যেরকম ঝাল খাই সেরকম ঝালটা দেবো। আর এর মধ্যে আমি মিষ্টিটা দিলাম না, পরে মিষ্টিটা দেবো। আর এই যে দেখো কষা মোটামুটি হয়ে গিয়েছে। আর এখন দেখো যে লাউটা আমি কেটে রেখেছিলাম সেই লাউটা সবটাই এখন দিয়ে দিচ্ছি। যেহেতু বললাম লাউটা খুব কচি তাই নরম হয়ে যাবে, সেই কারণে সব লাউটা সব যে লাউটা পুরোটাই আমি দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। চলো এটা এখন ভালো করে আমাকে কষাতে হবে। আর বন্ধুরা তোমাদের একটা আমি কথা বলি, কথাটা হচ্ছে কি, বুঝতেই পারছো যে আমি এক হাতে ক্যামেরাটা ধরে মানে ফোনটা ধরে আর এক হাতে যেহেতু রান্না করছি তাই একটু বেশি নড়ছে, সেই কারণে আমি একটু তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা একটু কষ্ট করে দেখো। আর আর একটা কথা হচ্ছে কি, এই যে দেখো মাছটা ভেজে তুলে রেখেছিলাম, সেটা তো তখন তোমাদের দেখাইনি, তুলে রেখেছিলাম, দেখানো হয়নি তোমাদের, একেবারে কড়াতে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর যেটা বলছিলাম, তোমরা তো আমার সব খুব ভালো বন্ধুরা, সবাই খুব আমাকে ভালোবাসো। আর দেখো একটুখানি নাড়িয়ে একটু চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি, লাউটা কষিয়ে নিচ্ছি, একটু চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে চাপা দিলে একটু নরমটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে মাঝে মাঝে চাপা দিচ্ছি, খুলছি আর নাড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। চলো এখন চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, তারপরে আসছি পাঁচ মিনিট পরে। আর এই দেখো পাঁচ মিনিট পরে চলে এসেছি। আর এখানে দেখো একদম আমার লাউটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর নরম হয়ে এসেছে আর একদম কমে গিয়েছে। দেখেছো কতটা লাউ দিয়েছিলাম, কমে কতটা হয়েছে, একদম অল্প হয়ে গিয়েছে। আর এরকম মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বলো বা বাঁধাকপির ঘন্ট বলো, খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির সবাই, আমার ছেলে আমার বড়মশাই সবাই খুব ভালোবাসে। তাই আমি এরকম মাছের মাথাগুলোকেও খেতে চাই না মাছের ঝোলে দিলে বা মাছের ঝাল করলে, তাই যখনই মাছের মাথা আসে তখনই আমি এইভাবে বাঁধাকপি দিয়ে বা লাউ দিয়ে যখন যেটা থাকে সেটা দিয়েই রান্না করি। তাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এই যে দেখো মাছের মাথা দুটো যেহেতু বললাম না কড়া করে ভেজেছিলাম, তাই আমি দেখো খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি যাতে সমস্ত তরকারির মধ্যে মাছের মাথাটা মিশে যায়। এরকম ভেঙে দিলে সব তরকারির মধ্যেই মাছের মাথাটা একদম মিশে যাবে। তাই ভালো করে আমি ভেঙে দিয়েছি, আর ভেঙেও যাচ্ছে কারণ বললাম না একদম কড়া করে ভেজেছি, আর কড়া করে ভাজলে তাড়াতাড়ি ভেঙেও যায়, তাই ভেঙেও গিয়েছে। আর এখন দেখো ভালো করে আমি একটু নাড়িয়ে জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য, ব্যাস তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে তরকারিটা।
আর বন্ধুরা, তোমরা কে কে এরকম মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কে কে এরকম মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে ভালোবাসো। আমাদের বাড়িতে তো বললামই মাছের মাথাটা সেরকম তরকারিতে খায় না, সেই কারণেই মানে মাছের ঝাল বলো বা ঝোলের মধ্যে দিলে খেতে চায় না। তা মাছের মাথাটা আর কী করবো বলো, সবসময় কিছু না কিছু তরকারির মধ্যে বা পুঁই শাক বা বাঁধাকপি আর এরকম লাউ, এরকমভাবে তোমরাও করে নিতে পারো। অনেকের বাড়িতেই আছে, যেমন আমার বাপের বাড়িতেও মাছের মাথা কেউ খায় না, তাই ছোটোবেলা থেকেই মানে দেখে আসি, আমারও ভালো লাগে না আর আমার ভাইও খেত না। আর এখানে এসে আমার ছেলে ছোটোবেলায় খেত, কিন্তু যেহেতু এখন বড় হচ্ছে তাই মাছের মাথাটা আর খেতে চায় না। চলো চাপা দিয়ে রেখে দিই, তারপর আবার আসছি। আর এই যে দেখো আবারও এসে গিয়েছি, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন মোটামুটি তৈরিই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। মাছের মাথাটা ফেলা না দিয়ে মানে মানে অবচেদ্দায় না খেয়ে এভাবে কিন্তু কোনো তরকারির মধ্যে দিয়ে রান্না করে খেতে পারো। মানে ভালো না লাগলে সবসময় তো ঝাল বা ঝোলের মধ্যে দিয়ে অনেকেই পছন্দ করে না, যেমন আমি তো একদম মাছের মাথা খেতে ঝাল বা ঝোলে দিয়ে পছন্দই করি না। ছোটোবেলায় ছেলে পছন্দ করতো, এখন একদম পছন্দ করে না। আর বরমশাইও সেরকম একটা খায় না, তাই এভাবেই সবসময় আমি তরকারি বানিয়ে নিই। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমার মোটামুটি রান্নাটা তো হয়ে এসেছে, কিন্তু এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আরও দুটো জিনিস। কী দুটো জিনিস তোমরা কি কেউ বলতে পারবে যে কী দুটো জিনিস আমি দেবো? আগেও বলেছিলাম আমি দেবো। চলো সেই দুটো জিনিস দিয়ে নিই। এখন দেবো দেখো সেই কাঁচা লঙ্কা চেরা। এই যে দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম তরকারির মধ্যে, সেই কারণেই আমি লঙ্কার গুঁড়োটা কম দিয়েছিলাম। আর প্রথমেই আমি ফোড়নেতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার মানে বুঝতে পারছো কতটা ঝাল হবে আমার তরকারি। আর আমরা একটু ঝাল ঝাল খাই, সেই জন্য আমি বেশি ঝাল দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা আর নাও দিতে পারো। আর এই সময় লাস্টের দিকে কাঁচা লঙ্কাটা কেন দিলাম, তাহলে না তরকারিটা খুব সুন্দর কাঁচা লঙ্কার একটা গন্ধ চলে আসে তরকারিটার মধ্যে, সেই কারণেই দিলাম। আর এখন দেবো শেষে একদম মিষ্টি। লাউয়ের তরকারি আর মিষ্টি না দিলে হয় বন্ধুরা? এই যে দেখো তাই দিয়ে দিলাম মিষ্টি। একটু চিনি ফেলে দিয়েছি, অল্প এক চামচ চা চামচের মতো দিয়েছি। তাহলে কি হয়, এই লাউয়ের তরকারি বা কুমড়োর তরকারি বা যে কোনো শাকে মিষ্টি দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা যদি কেউ না দিয়ে থাকো এরকম দিয়ে দেখতে পারো, একটু মিষ্টি মানে চিনি বা যে কোনো বাতাসা গুড় যা ইচ্ছাই দিতে পারো, একটু সামান্য মিষ্টি ফেলে দেবে দেখবে। তাহলে ধরো যাদের বাড়িতে সুগার আছে তারা এরকম কিন্তু গুড় বা যে কোনো একটু বাতাসা ফেলে দিতে পারো, তাহলে না তরকারিগুলো খুব সুন্দর খেতে হয়। মানে একটা মিষ্টির আলাদা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে, বেশি না, এক টুকরো একটুখানি অল্প একটা বাতাসা বা চা চামচের এক চামচ চিনি দিয়ে খেতে পারো, দেখতে পারো যদি না কেউ খেয়ে থাকো। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একদম লাউয়ের ঘন্টটা রেডি হয়ে গিয়েছে। চলো এখন আমি ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমি ঢেলে নিয়ে চলে এসেছি। তাহলে কেমন লাগলো আজকের আমার এই লাউ ঘন্টের রেসিপিটা মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কে কে খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানাবে। চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা, thanks for watching.